যতদিন বেঁচে আছি আকাশ চলিয়া গেছে কোথায় আকাশে অপরাজিতার মতো নীল হয়ে আরো নীল আরো নীল হয়ে আমি যে দেখিতে চাই সে আকাশ পাখনায় নিংড়ায় লয়ে কোথায় ভোরের বক মাছরাঙা রাঙা সরে যায় আশ্বিনের মাসে আমি যে দেখিতে চাই আমি যে বসিতে চাই বাংলার ঘাসে পৃথিবীর বহুদিন অনেক বেদনা প্রাণে ধান ধানসিটির সাথে বাংলার শ্মশানের দিকে যাব বয়ে যেইখানে পেলো চুলে রামপ্রসাদের সেই শ্যামা আজও আসে যেইখানে কলকা পেড়ে শাড়ি পরে কোনো এক সুন্দরীর সব চন্দন চিতায় চড়ে আমের শাখায় সুখ ভুলে যায় কথা যেইখানে সবচেয়ে বেশি রূপ সবচেয়ে গাঢ় বিষন্নতা যেখানে শুকায় পদ্ম বহুদিন বিশালাক্ষী যেখানে নীরব যেইখানে একদিন শঙ্খমালা চন্দ্রমালা মানিকমালার কাকুন বাজিত আহা, কোনোদিন বাজিবে কি আর